আজকে আমি নতুন একটা তোমাকে ভিডিও দেখাচ্ছি তোমাদের, যে নতুন গাছ লাগানোর জন্য যে মাটি তৈরি সেটা আমি দেখাবো। এখানে 60% মাটি আছে, আর এখানে হচ্ছে 20% গোবর সার, আর 20% যে গাছের পচা পাতা সেটা দিয়ে আমি একটা নতুন একটা ভিডিও করছি, গাছ লাগানোর পদ্ধতি করছি, সেটা তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখবে, এইভাবে গাছ লাগালে তো 100% সেই গাছের গ্রোথ ভালো হবে এবং সেটা আপনাদের ফলও সেটা ভালো দেবে। এই মাটি আমি তৈরি করেছি, এই মাটি এখন দিচ্ছি, এভাবে দেখবা। তারপরে এই যে পচা পাতা যেটা আমি পচিয়েছি সেটা দিলে পরে অজস্র গাছের গ্রোথ তো সেইভাবে আসবেই এবং ফলও সেইভাবে আপনাদের দেবে আশা করা যায়। এটা আমি দিলাম। এবার দেখবা জৈব সারটা আমি দিয়ে দিচ্ছি, যেটা গোবর সার যে মিক্সড করে রেখেছি সেটা আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা এইভাবে আমি এখন এটার মধ্যে ফুলকপির চারা রোপণ করব। বন্ধুরা এখানে আমি ফুলকপির চারা রোপণ করেছিলাম, সেটা এখন আমি মূল জায়গায় লাগিয়ে দিচ্ছি। এবার দেখো, এই যে আমি মাটি যেটা তৈরি করেছি তার মধ্যে এটা আমি পুঁতে দিলাম। এই যে এভাবে পুঁতে দিলাম। আরেকটি গাছ আমি এখানে দিয়ে দেব। চারা দিয়েছিলাম, সেই চারাই এখন আমি মূল জায়গায় যেটা আমি মাটি তৈরি করলাম সেখানে বসিয়ে দিচ্ছি। মূল জায়গা যেখানে যে মাটিটা আমি তৈরি করলাম সেইখানে আমি বসিয়ে দিলাম। এবার এখানে জল এবং পরবর্তীতে খোল পচা যেটা জৈব সার অনুখাদ্য গাছের সেটা আমি দিয়ে দেব। তারপরে এই 15 দিনের মধ্যে দেখতে পারবে এর গ্রোথটা কি আছে। অলরেডি 7 দিন হয়ে গেছে গাছের বয়স। আমি এখন এটাকে মূল জায়গায় দিয়ে দিচ্ছি, রেখে দিলাম বন্ধুরা। এবার আমি এটা তোমাদের পরবর্তী ভিডিওতে আমি দেখিয়ে দেব যে জল টল দেব, সার টার দেব। এই 10 দিন পরে আমি আবার পুনরায় তোমাদের এটা দেখা দেবো কীভাবে গাছের গ্রোথটা আসে।